আমাদের প্রতিদিন সকালের খাবারই হচ্ছে খিচুড়ি বা তেলানি, যেহেতু আমার আব্বু খেতে অনেক ভালোবাসে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু আমাদের বাড়ির সামনে একটু জমি আছে, সেই জমিগুলো আজকে আমার আব্বু একটু কমিয়ে নিচ্ছিল।
যেহেতু
যেহেতু এই জমিতে আর কিছুদিন পরে আমার আব্বু পেঁপের গাছ লাগাবে, তার জন্য। আর এদিকে দেখেন আমাদের বাড়ির সামনে কতগুলো সবজির গাছ আমার আব্বু লাগিয়েছিল, সেগুলো গাছগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গিয়েছে।
সেগুলো
আর এদিকে দেখেন আমাদের কিন্তু আরেকটা মিষ্টি কুমড়োর ছোট্ট গাছ আছে, সেই গাছে কিন্তু আমরা খেজুরের কাঁটা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের বাসায় মুরগি আছে, সেগুলো মুরগি সারাদিন সেগুলো গাছের গোড়ায় যেয়ে খালি হাসড়ায়, তার জন্য। আর এখন যেহেতু গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তার জন্য এগুলো আমার আম্মু তুলে ফেলছিল।
আর
আমাদের বাড়ির সামনে কিন্তু অনেকগুলো গাছে আমার আব্বু বান দিয়ে দিয়েছিল, কারণ এগুলো বান করতে কিন্তু অনেক কষ্ট আছে। তো যাই হোক, দেখেন এদিকে কিন্তু আমার আম্মু কাঁটাগুলো তুলে নিয়ে চলে আসছিল। এগুলো কিন্তু আমার আম্মু খড়ি বানাবে, তার জন্য আমার আম্মু নিয়ে আসছিল। আর এদিকে কিন্তু আমার আম্মু তেলানি রান্না করছিল। আর আমার যেগুলো ছোট ছোট বতকের বাচ্চা আছে, দেখেন কত সুন্দর করে বেড়াচ্ছিল। তো যাই হোক, দেখেন আমার আম্মু যেহেতু দুপুরে আজকে সিম রান্না করবে, তার জন্য আমার আম্মু ঝাঁকা নিয়ে চলে যাচ্ছিল। আর দেখেন আমার আম্মুর কিন্তু সিমের গাছে আজকে আমার আম্মু প্রথম সিম ছিঁড়ছিল, দেখেন কত সুন্দর সিম ধরেছিল। আর এগুলো সিম কিন্তু বানের নিচে অনেক সুন্দর ধরে, ওপরে অতটাও ধরে না, তারপরে ওপরেও ধরেছিল, নিচেও ধরেছিল। আর এদিকে কিন্তু আমাদের যে বড় মিষ্টি কুমড়ার গাছ ছিল, সেই গাছে কিন্তু একটা ফুলও ফুটেছিল। আর এদিকে মাশাআল্লাহ আমাদের যে জাম্বুরার গাছটা ছিল, সেই জাম্বুরার গাছে কিন্তু অনেকগুলো কুশি এসেছিল। আর এদিকে আমার আম্মুর কিন্তু সিম তুলছিল। আর আমি আপনাদের আমাদের গাছে যে টমেটো আছে সেই টমেটো দেখাচ্ছিলাম। আমাদের গাছে কিন্তু টমেটোগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের বাড়ির সামনে যে টমেটোর গাছগুলো আছে সেই টমেটোর গাছে অতটাও টমেটো ধরেনি।
তো যাই হোক, এদিকে দেখেন আমার আম্মুর কিন্তু তেলানি রান্না করা হয়ে যাচ্ছে। যেহেতু প্রতিদিন সকালে আমার আব্বু তেলানি আর খিচুড়ি খেতে পছন্দ করে,
তাই জন্য আমার আম্মু প্রতিদিন তেলানি আর খিচুড়ি রান্না করে। কিন্তু আমার কাছে তেলানি আর খিচুড়ি অতটাও ভালো লাগে না, আমার কাছে খালি রুটি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখেন আমার আম্মু কিন্তু আমাদের মুরগিটাকে খেতে দিচ্ছিল, আর আমাদের এই মুরগিটা ওইদিকে যেয়ে বসে আছিল।
আর
এদিকে আমাদের বতকের বাচ্চাগুলো সারাদিন মিষ্টি কুমড়ার বানের নিচে বসে থাকে। আর ওই দেখেন মুরগিটা কিন্তু বসে আছে, আমার আম্মু ডাকছিল তারপরেও আসছিল না। আর আমার আম্মু যখনই জোরে করে ডাক দিয়েছে তখনই কিন্তু এমন একটা দৌড় দিয়েছে, এই দৌড়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, এদিকে দেখেন আমাদের বতকের বাচ্চাগুলো কিন্তু মিষ্টি কুমড়ার বানের নিচে এখনো বসে আছে। এই মিষ্টি কুমড়ার বানের নিচে কিন্তু সারাক্ষণ বসে থাকে। আর এখানে যখনই আমার আম্মু ছেড়ে দেয় তখনই মিষ্টি কুমড়ার বানের নিচে যেয়ে তারা একসাথে দল বেঁধে বসে থাকে। আর এই বতকের বাচ্চাগুলো কিন্তু আমার আব্বু নিতে চেয়েছিল না, আমি যেহেতু অনেক জেদ করেছিলাম তার জন্য কিনেছিল। আর এত ছোট ছোট বতকের বাচ্চাগুলো আমার কাছে যে এত ভালো লেগেছে, তাই আমি আমার আম্মুকে বলে নিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মুর কিন্তু রান্না করা হয়ে গিয়েছিল। আমার আম্মু এখন নামিয়ে নিচ্ছিল।
আর
আজকে আমার আম্মু কিন্তু একটু অল্পই রান্না করেছিল, কারণ আমি অতটাও খাই না। তো যাই হোক, অনেকক্ষণ আগে কিন্তু আমার বতকের বাচ্চাকে আমি অনেকগুলো খাবার দিয়েছিলাম আর পানি দিয়েছিলাম। তারা কিন্তু খেয়ে শেষ করে এখন ঘুমাচ্ছে, তার জন্য আমি একটু ভিডিও করছিলাম। দেখেন তারা কিন্তু খেয়ে শেষ করে দিয়েছে।
আর
এদিকে আমার আম্মু আমার জন্য তেলানি বেড়ে নিচ্ছিল।
যেহেতু অল্প জিনিসের স্বাদ বেশি, তার জন্য আমি বলছিলাম আজকে মনে হয় একটু বেশি স্বাদ হবে। আমার আম্মু বলছিল আগে খাও তারপরে দেখো। তো যাই হোক, আমি যেহেতু হাত ধুয়ে নিয়েছিলাম না, তার জন্য আমি হাত ধুয়ে নিচ্ছিলাম। সব কিছু খাওয়ার আগে কিন্তু হাত ধুয়ে নিতে হয়, আমার আব্বু আমাকে বলেছে, তার জন্য আমি হাত ধুয়ে নিচ্ছিলাম। আর তেলানি কিন্তু আমার আব্বুর কাছে অনেক ভালো লাগে, আমার কাছে অতটাও ভালো লাগে না।
কিন্তু
আমি অনেকদিন আগ থেকে আমার আম্মুকে বলছিলাম যে আমি রুটি খাবো রুটি খাবো, কিন্তু আমাদের বাসায় যেহেতু আটা ছিল না, তার জন্য আমার আম্মু রুটি বানাতে পারেনি। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম অল্প জিনিসের অনেক স্বাদ বাড়ে, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিলো। আমি আমার আম্মুকে বলছিলাম এত স্বাদ আজকে হলো কেন? আম্মু বলছিল অল্প জিনিসের তো স্বাদ বেশি হয়। তারপর আমার আব্বু যেহেতু খাবে, তার জন্য আমার আব্বুকে আমার আম্মু বেড়ে দিচ্ছিল।
তো
যাই হোক, এরকম তেলানি খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আম্মুর হাতে তেলানি কিন্তু অনেক স্বাদ, আপনারা কিন্তু আমাদের বাসায় এসে খেয়ে যাবেন আমার আম্মুর হাতে তেলানি।
তো সব মিলে ভিডিওটা।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।